সংসার ধ্বংস হয়ে যাওয়ার তিনটে কারণ থাকে। বলছি বলে মায়েরা যেন কিছু মনে করো না, সেটা তোমার সংসারও হতে পারে, আমার সংসারও হতে পারে, প্রত্যেকের জন্য একই নিয়ম। শাস্ত্র বলছে, আমার মুখের কথা নয়। একটা সংসার ধ্বংস হয়ে যাওয়ার পিছনে তিনটে কারণ থাকে। যে সংসারে স্ত্রী নায়ক, স্ত্রীর কথায় ওঠা বসা, সংসারে মালিক বলে গার্জেন বলে কিছু নেই। স্ত্রী যদি অন্যায্য বলে সেটাও মেনে নাও, স্ত্রী যদি ন্যায্য বলে সেটাও মেনে নাও। যেমন উদাহরণ দেখুন, আজকে মাতা গান্ধারী শতপুত্র হওয়া সত্ত্বেও তিনি আজকে সন্তান হারা হয়ে কাঁদছেন। কেন? না, বিগত একশো এক জন্মে তিনি কন্যারূপে জন্মগ্রহণ করে তার যখন বিবাহ হয়েছিল, স্বামীর কাছে বলেছিল, ওগো স্বামী, আমাদের ওই যে চালের ওপরে একটা মা মাকড়সা তার উদর পরিপূর্ণ ডিম নিয়ে আছে, ওই মা মাকড়সাটা আমার হাতে পেড়ে দাও, আমি দেখবো ওর পেটের ভেতরে কতগুলো ডিম আছে। সেদিন ধৃতরাষ্ট্র ভালো মন্দ দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল, সেই জন্য ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে গেল।
হরিবল।
যেমন কর্ম তেমন ফল। সে তখন ভালো মন্দ বিচার বিবেচনা না করে স্ত্রীর প্রেমে অন্ধ হয়ে